হ্যালো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক চিরসখা। ইতিমধ্যে এই ধারাবাহিকে দেখা গেছে কমলিনী স্বামী ফিরে এসেছে, কিন্তু কমলিনী তার স্বামীকে কিছুতেই মেনে নিতে পারছে না। সে মনে মনে এখনো তার নতুন ঠাকুরপোকেই ভালোবাসে। আর এরই মধ্যে দেখা যায় কমলিনী মন্দিরের ধারে বসে চুপচাপ বসে আছে, আর সেখানেই সে অনেক দম্পতিকে দেখতে পায় যাদের একসঙ্গে দেখে কমলিনীর খুব ভালো লাগে। ইতিমধ্যে বাড়িতে তাকে খুঁজে না পেয়ে তার নতুন ঠাকুরপো তাকে খুঁজতে আসে এবং সে কমলিনীকে বলে, বাড়ির সকলে খুব চিন্তা করছে। তখন কমলিনী বলে, শুধু সকলেই চিন্তা করছে, তুমি করছো না? তখন তার নতুন ঠাকুরপো বলে সেও চিন্তা করছে এবং সে তাকে খুব ভালোবাসে। কমলিনী তখন তাকে বলে, আর এই সত্যিটা সে সকলের সামনে বলতে পারবে তো? ঠিক তখনই দেখা যাবে কমলিনীর স্বামী সেখানে চলে আসে, আর তাই তাদের অব্যক্ত প্রেমের কথা আর বলা হয়ে উঠল না। তো বন্ধুরা, ধারাবাহিক চিরসখা তোমাদের কেমন লাগে তা জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।